Happy birthday
to you.
বলবি তো dear my wife.
Happy birthday dear দিদি ভাই। কত খাবার বানিয়েছে বাবা। পায়েসটা কে করেছে বলো? বাহ, শোনো হাই করো। হাই হাই। এই যে আজকে এনার হ্যাপি birthday. সবাই বলে আমাদের সুন্দরী। এই সত্যি আমার বন্ধুরা বলে জানো যে দিদিভাইটাকে কি সুন্দর দেখতে, আমাদের সুন্দরীর হ্যাপি birthday আজকে। সবাই তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে। birthday queen এখন রিলস বানাচ্ছে। এই যে সোনা মা, এখানে শোনো, তোমাকে কে নেড়ু করে দিল? কে নেড়ু করে দিয়েছে মা? এখন নিচে যাচ্ছে, লজ্জা হয়ে যাচ্ছে। চলো আমি এখন নিচে নিয়ে যাচ্ছি birthday কুইনকে। চলো। নিজের birthday কেক birthday queen নিজেই রেডি করছে, নিজের কেক নিজেই রেডি করছে।
সুধীর কাকু, সুধীর কাকু টাকা চাস? আগে তো 500 টাকা।
খুলে একটু রেডি করে দাও না।
এই হলো birthday কেক। দিদিভাই যখন রান্না করছিল তখন নাকি দাদাভাই কেকটা লুকিয়ে এনে ফ্রিজে রেখে দিয়েছিল। কিন্তু বাড়ির বউয়েদের রান্না বান্না করতে গেলে ফ্রিজটা তো বারবারই খুলতে হয়, তাই না? তারপর দিদিভাই ফ্রিজ খুলে দেখে ফ্রিজের ভিতর কেক আছে। যখন কেকটা দিদিভাইয়ের সামনে আনা হলো, দাদাভাই বলছে তুমি জানলে, মানে জানলে কিভাবে যে কেকটা ফ্রিজে ছিল? দিদিভাই বলছে আমি জানবো না কেকটা ফ্রিজে ছিল, আর ফ্রিজ তো আমাকে বারবারই খুলতে হয় সবজি নেওয়ার জন্য, আমি তখনই দেখে নিয়েছিলাম যে ফ্রিজে কেক আনা ছিল, না হলে দাদাভাই দিদিভাইকে আর কি সারপ্রাইজ দিতে চেয়েছিল। যাই হোক, বেশ ভালো লাগলো পুরো ব্যাপারটা। দিদিভাইয়ের জন্মদিন উপলক্ষে আজ সন্ধেবেলাটা বেশ সুন্দর কাটলো। আর সাথে সোনামা সোনা বাবার সাথে তো অনেক দিন পরেই দেখা হলো, মানে লাস্ট দেখা হয়েছিল সেই যখন দীঘা গিয়েছিলাম, তারপরে এই দেখা হলো। না, আর একবার দেখা হয়েছিল যখন দিদিভাই দাদাভাই আমাদের বাড়িতে বিরিয়ানি নিয়ে এসেছিলো, তখনও দেখা হয়েছিল। বেশ ভালো লাগলো, অনেক দিন পরে অনেকটা আনন্দ করলাম সবাই মিলে, আর দেখাও হলো সবার সাথে।
কত খাবার বানিয়েছে বাবা।
তোমাদের এখন দিয়ে দেবো?
ফ্রাইড রাইস, চিকেন কষা, কত কিছু বানিয়েছে। এই তোমাকে কে করতে বলেছে গো এসব?
হ্যাঁ,
তোমাকে কে করতে বলেছে এসব?
আমি করেছি, তোমরা আসবে বলে আমি কিছু
মানে আমরা কি স্পেশাল কেউ নাকি গো? এত কিছু করার কি আছে?
এই পায়েসটা
পায়েসটা কে করেছে বলো?
আমার শাশুড়ি করেছে।
বাও, বিশ্বজিৎ কিন্তু পায়েস খায় না, একটুও খাবে না, খাবেই না, ও দুধের জিনিস খায় না।
একদম খাবে? একদম খাবে না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাংসটা তো খাবে।
হ্যাঁ।
আমাদের birthday queen নিজের হাতেই রান্না করেছে ফ্রায়েড রাইস, চিকেন কষা। সত্যি বলতে কি দুটো রান্নাই অপূর্ব সুন্দর হয়েছিল।
ফুলাবে বুঝেছো?
আচ্ছা, ক্যামেরাতে আসছে না কিন্তু হেভি লাগছে এই জায়গাটা দেখতে।
হ্যাঁ, এই সামনের এইটা না থাকলে আরো ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিঁড়ি ঘরটা
এই যে সামনের এই সিঁড়িঘরটা না থাকলে আরো ভালো লাগতো। ওইটা
তাও ধরো সিঁড়ির ঘরটা থাকলেও এই জায়গাটা বেশ, আর এখান দিয়ে সুন্দর হাওয়াও আসবে।
হ্যাঁ, এটা ফুলানো থাকবে আর পাশটা মানে সেলাই সিস্টেম থাকবে, বৃষ্টি হ্যাঁ সেলাই না, 5টা কি 6টা দেবো, মানে সরু থাকবে, যখন এই পর্যন্ত করবো এতটা মনে পুরো খোলা থাকবে, আর এটা ফোলানোই থাকবে, এরকমভাবে ফোলানো থাকবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে এই ডিজাইনটা।
ওই রকমভাবে। আর এইটা পাশেটা একটু বাড়িয়ে দেবো, ওখানে যাতে বসতেও পারবো।
আর এইখানটা থেকে এই ব্যাকগ্রাউন্ড।
আর এমনিতেই সোফা, এখানে টিভি টিভি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে হচ্ছে এটা কি যেন হচ্ছে ওপেন কিচেন,
হ্যাঁ, আর আমি বলেছি আমার এই সামনের এই পুরো দেয়ালটা পুরো টাইলস বটা মানে বসাতে, পুরো দেয়ালটা পুরো টাইলস।
টাইলস বসাতে। হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে।
হ্যাঁ,
এটা বাথরুম আমি একটু ইউটিউবে শেয়ার করে দিই।
এখন কি ওটা
এবার ওপরে যাই। আর এইখানে মনাদের একেবারে রুম করে নিয়েছো তাই তো?
এই বালি ধরিস না। এই একটা রুম ছোট দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো ঠাকুর ঘরের সেই রুমের মতো তাই না?
হ্যাঁ
এইটা সেই তোমাদের নিচে যে ঠাকুর ঘরের রুমটা আছে ওই রকমটা না?
হ্যাঁ হ্যাঁ, নিচটা এই যে ঘরটা ওইভাবে হচ্ছে হয়েছে না, এই জন্য এরকমই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে রেডি করা ছিল সিঁড়িটা, মানে এই যে সিঁড়িটা শুধু ওপর।
হুম হুম, আগেই রেডি, এগুলো রেডি করা ছিল শুধু গল্প। এই বাবু।
এখন চলে এসেছি দিদিভাইদের ছাদে। কি অপূর্ব সুন্দর জানো তো ছাদটা, মানে বলে বোঝাতে পারবো না, এতটাই সুন্দর। পুরো ছাদ থেকে যেন মনে হচ্ছে আমাদের গড়িয়া অঞ্চলটা দেখা যায়, মানে পুরো গড়িয়াটাই দেখা যায় যেন মনে হচ্ছে, কিন্তু আদৌ না, কারণ গড়িয়াটা বেশ অনেকটা বড়। তাই ভীষণ সুন্দর, মানে রুবির ফ্ল্যাটগুলো দেখা যায়, সাথে গড়িয়ার যে ওই গাঙ্গুলি অ্যাপার্টমেন্ট, তারপরে আরও যে বড় বড় সব অ্যাপার্টমেন্টগুলো আছে সেগুলো সব দেখা যায়। কি মারাত্মক সুন্দর লাগছে, মানে কতটা মায়াবী লাগে জানো তো।
এত সুন্দর দিদিভাইদের ছাদ থেকে ভিউটা। আর দিদিভাইদের ছাদটা অনেক উঁচু, মানে তিনতলার পরে ছাদটা, চারতলায় গিয়ে এই ছাদটা। তোমরা যে ভিউটা দেখছো এটা চারতলা থেকে চারিদিকের ভিউটা। এটা যদি দিনের বেলা দেখানো যেত বা দিনের বেলা হতো আরও সুন্দর লাগতো। আর এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে আমার মনে হচ্ছিল এখানেই ঘুমিয়ে যাই। দিদিভাইকে বলছিলাম যে আমার এখানেই ঘুমিয়ে পড়তে ইচ্ছা করছে, এতটাই সুন্দর হাওয়া দিচ্ছিল। তো ভীষণ সুন্দর ঘুরলাম একটা। আর এই যে এই লাইটটা না, প্রথমে দূর থেকে মনে হচ্ছিল কোনো একটা ফানুস ভেসে আসছে, কিন্তু পরে গিয়ে দেখা গেল ওটা একটা এরোপ্লেন। চলো আজকের মতো টাটা।